আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে এর আগে আপনাদের বলছিলাম যে আমাদের দুইটা গরু আছে, তে ওই গরুরই ঘর তুলতেছি আমরা, তে তার জন্য লোকজন চলে আসছে।
আসুন আপনাদেরকেও দেখায়। এই যে বাঁশ দেখতে পারছেন, এই বাঁশ দিয়ে আমরা ঘরের মাঝখানে যে ডাব থাকে সেই ডাবগুলো দেব। আর এই যে কাকা দেখতে পারতেছেন, এই কাকা ছোট্ট একটা কোদাল নিয়ে কাঠের মাঝখানে কোপাচ্ছে, কারণ দুইটা কাঠ জোড়া দিবে সে কারণে কোপাচ্ছে। তে কাকা করছে কি যে গিরির কারণে ছুটে ছুটে যাচ্ছে, দেখতেই পারছেন সুন্দরভাবে কাঠটা কাটতেছে, মনে হচ্ছে কি যে মেশিন দিয়ে কাটতেছে। এই কোদালটা অনেক ধারালো। এর আগে কাকা করছে কি যে এর আগে কোদাল ছুটে আসি আমার পাও কেটে গেছিলে। আমার এখানে তিনটা সেলাই দেওয়া আছে, খুব সতর্কতার সাথে কাজ করা লাগে। কাকা করছে কি যে তোমরা কয় হাতি ঘর করবে? আমি বললাম যে কাকা আমরা 16 হাতি ঘর করব, একটু বড় হলে পরেও ভালো। তে এখানে যে ডাবের বাঁশগুলো সুন্দরভাবে ছাঁটিয়ে নিচ্ছে। ছাঁটিয়ে নেওয়ার একটাই কারণ যে গিরিগুলি আছে, এই গিরিগুলো থাকলে সুন্দর দেখা যাবে না। আমি ভিডিও করতেছিলাম, তে মা আমাকে ডাক দিয়ে বলতেছে কি যে তোমার কাকারে খাবার দেওয়া লাগবে না, বাজার করলে আসো তোমার কাকারে খাবার দেওয়া লাগবে না। তো বের হয়ে আসি দেখি কি যে কাকারা এই জায়গায় ফুলি করে দর করতেছে। এই দর করার একটাই কারণ, এর মাঝখানে দিবি খুঁটি, ওই খুঁটির পরে থাকবে ঘর। তাই আমি বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। কাকারে বললাম কি যে কিছু লাগলে ফোন দিয়েন। কাকারা বললো কি যে আচ্ছা ঠিক আছে তুমি যাও, কিছু লাগলে পরে আমি ফোন দেবো না। তো বাজারে যাওয়ার সময় কোনো গাড়ি পাচ্ছিলাম না, তাই হাঁটি হাঁটি বাজারের পর যাচ্ছিলাম। আজকে একটু রোদ চেতেছে, প্রচুর পরিমাণে গরম পড়তেছে। ভাবছিলাম কিছু গাড়ি পাবো, কিন্তু গাড়ি পাচ্ছিলাম না। হাঁটি হাঁটি বাজারের পর চলে এসে গাড়ি দুটি পড়েছি। তাই গাড়ি একটা থামানি ছিল, বললো কি যে আট করে যাবেন কি না। আমি বললাম হয় যাবো। তাই গাড়ি দুটি বসে আছি, লোকটা কাছে লোকজন নাই, একটু লেট করেন তারপরে যাচ্ছি। আমি বললাম যে লেট করবো যে গরম দেখতেই তো পারতেছেন। অবশেষে অনেকক্ষণ লেট করার পর তারপরে গাড়িটা ছাড়লো। আমরা বাজার করতে চলে আসছি আটঘরিয়ার হাটে। তাই আমি গাড়ির থেকে নেমে হাট বাজারের মধ্যে ঢুকে পড়ছি। আজকে বাজারে প্রচুর পরিমাণে ভিড়। তো এনে জাতিকালে দেখলাম পটলগুলি ভালো দেখা যাচ্ছে। তো বললাম কি যে ভাইয়া পটল কত করে? তো বলতেছে 20 টাকা করে। তাই আমি বললাম কিছু কম রাখা যায় না, 2 কেজি নিতাম। তো বললো কি যে না। তো আমি বললাম কি যে আচ্ছা ঠিক আছে সামনে দেখে আসি। তো সামনে এসে কাকার কাছে জিজ্ঞেস করলাম পটল কত করে? তো কাকা বললো কি যে 20 টাকা করে রাখবো না। আমি বললাম যে 2 কেজি নিলে কত রাখবেন না? তো বললো কি যে কম সম করে দিয়া তুমি। তা আমি এখান থেকে 2 কেজি পটল নিয়ে 50 টাকা দিলাম। তো দিয়ে কাকা বললো কি যে আর কিছু লাগবে? আমি বললাম কি যে না। তো সামনে এসে দেখি যে এখানে চাল কুমড়ো বিক্রি করতেছে। আমি বললাম যে চাল কুমড়োটা কত টাকা নেবেন না? তো করছে কি যে 30 টাকা দিয়ে নে। তাই আমি বললাম কি যে 30 টাকা না 15 টাকা হলে। তো আমি অনেকক্ষণ ধরে 15 টাকায় আটকেছিলাম। তারপরে বললো কি যে না আমি দেবো না। তো চাল কুমড়োটা আমার অনেক পছন্দ হয়েছে, তাই কী করবো 25 টাকা দিয়ে নিয়ে নেওয়া লাগলো। তাই ভাইয়া বলতেছে কি যে ভাই আপনি কিসের ভিডিও করতেছেন? তাই আমি বললাম কি যে আমার একটা ছোটো চ্যানেল আছে ইউটিউবে, তার জন্য ভিডিও করতেছি। তো বন্ধুরা আমার চ্যানেলটিকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর আমি সামনে যাচ্ছি পেঁয়াজ কিনতে। আম্মু আমাকে কিছু পেঁয়াজ কেনার কথা বলছিল, হাটের মধ্যে ঢুকে একটা জিনিস দেখলাম, আটঘরিয়া বাজার যে মার্কেটটা আছে মার্কেটটা নতুনভাবে হচ্ছে, তাই দোকান খুঁজে পাতে আমার অনেকটাই সময় লাগছিল। তো এখানে পেঁয়াজের দোকানে এসে পেঁয়াজের দাম জিজ্ঞাসা করার পর বললো কি যে 80 টাকা করে সব কটাই। তো ওই পাশের পেঁয়াজটা আমার তেন একটু পচা পচা মনে হচ্ছে। তাই আমি বললাম যে ভাই পেঁয়াজ তো পচা। তাই বলতেছে কি যে ভাই বস্তার মধ্যে ছিলি তো তাই একটু ভিজে গেছে, পচা না পেঁয়াজ ভালোই আছে। তাই আমি বললাম যে আমার যে হেন তেনে চকচকে পেঁয়াজটা 2 কেজি দেন। তো কাকা আমাকে পেঁয়াজ দিয়ে দিল। আমি হলে পেঁয়াজের টাকা দিয়ে কাকার থেকে পেঁয়াজ নিয়ে আমি সামনের দিকে আগালাম। এবার নিতে হবে আমার মরিচ। তো মরিচের দাম জিজ্ঞাসা করলাম, তো মরিচের দাম শুনে আমার কাম হয়ে গেছে, কি করবো এলাকাতে এসে মরিচের দাম অনেকটাই বেড়ে গেছে। তো কাকার সাথে অনেকটা বার্গেনিং করার পর হাফ কেজি মরিচ 100 টাকা দিয়ে নিয়ে নিলাম, 200 টাকা কেজি মরিচ হয়ে গেছে। তো মরিচের টাকা দিয়ে আমি সামনের দিকে যাচ্ছি, আমার এখন মাছ কিনতে হবে। আটঘরিয়া বাজারের একটা জিনিসই ভালো যে আপনি মাছ কিনলে সব মাছই তাজা পাবেন, কিছু মাছ বাদে। তো আম্মু আমাকে একটা মাছের কথা বলছিল, তো আমি মাছটাই খুঁজতেছি। তো কাকাকে বললাম কি যে কাকা লালটিকা বড়টা নাই? তো বলতেছে কি যে না, আমার কাছে এইগুলি ওই একটাই বড় আছে। তো এই সাইডে এসে দেখি কি যে এই ভাইয়ের কাছে বড় বড় লালটিকা আছে। তো এই ভাইয়াকে বললাম কি যে ভাইয়া মাছ কত টাকা কেজি? তো ভাইয়া বলতেছে 270 টাকা কেজি মাছ, আপনি কয় কেজি নেবেন? তাই বললাম যে ভাইয়া মাছের দাম একটু বেশি হয়ে গেল না, এর আগে গেলবার আমি 170 টাকা কেজি মাছ কিনছিলাম, 200 টাকা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তো বলতেছে কি যে ভাইয়া মাছ ওইগুলো ছোটো ছোটো ছিল আর মাছ এইগুলো বড় বড়। তাই বললাম যে যতই বড় বড় হোক আমি এই সাইজের মাছই 170 টাকা কেজি কিনছি। তাই বলতেছে কি যে না ভাই আমরা পারবো না নে। তাই আমি লাস্ট কত হলে পারবেন? তাই এক ভাইয়া 240 টাকা নামিয়ে আসলো। তাই আমি বললাম কি যে দেখেন ভাইয়া 240 মল্লিশ লয়, আমি 190 টাকা দিতে পারবো, দিবেন নাকি? তো বলতেছে কি যে না আপনি 200 টাকা করে দেন। আমি বললাম যে 200 টাকা হলে 195। তো ভাইয়া করছে কি যে আচ্ছা ঠিক আছে আপনার কথাই সই, কয় কেজি মাছ নেবেন? আমি বললাম যে আমি মাছ নেবো 3 কেজি, আপনি বড় বড় মাছ দেখে দিয়েন, ছোটো ছোটো মাছ দিয়েন না। বললাম কি যে ওই ছোটো মাছটা বাই করেন। তো ভাইয়া ওটি বড়ই আছে। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে বড় বড় মাছ দিন। তো ভাইয়া করছে কি যে এখনও হয়নি, আরও মাছ লাগবে। এখন যে এই পাশটার যে বড় মাছটা আছে ওই বড় মাছটা দেন, ছোটো মাছ দিয়েন না। তারপরেও মনে করেন কি যে মাপে মিল করার জন্য ছোটো দু একটা লাগেই, কি বলবো। তো বলতেছি কি যে হ্যাঁ ভাইয়া আপনার এখানে একটু বেশি হয়েছে, আপনি 700 টাকা দেন। আমি বলছি ওজনে বেশি হয়ে গেছে একটা মাছ নেবেন। তো হচ্ছে কিন্তু না ভাইয়া নিয়ে যান, পরে মনে পড়বে নি। তো আমি মাছ নিয়ে যে ভাইয়ের কাছে মাছ কাটার জন্য চলে আসি। তো ভাইয়া করছে কি যে একটু দেরি হবে নি, কারণ মাছ অলরেডি কুটতেছি আমি। করছি ভাইয়া ছোটো ছোটো মাছ কিটা কোটার জন্য দিয়ে গেছে আপনার কাছে। তো বলতেছে কি যে ভাইয়া আর বলেন না। তো এখানে দাঁড়ায় আছি অনেকক্ষণ, এখনও মাছ কাটা শুরু করেনি, আর অনেকটা দেরি হয়ে যাচ্ছে, বা কী কাজ চলতেছে না চলতেছে তাও জানি না। অবশেষে 20 মিনিট পর আমার মাছ কাটা শুরু করলো।
মাছের সাইজগুলো অনেক বড় বড়। তো বলতেছে কি যে ভাইয়া আপনার মাছ কাটা অনেক সুন্দর হয়েছে। তো এই ভাইয়া মাছ কাটার আগে মাছের যে কাঁটাগুলি আছে এই কাঁটাগুলি ছড়ায় নিচ্ছে, তাহলে সুবিধার হবে না। তো ভাইয়া বলতেছে কি যে কাঁটা ছড়ায় তারপরে গায়ে আমি হলে গা মাছের আঁশ ছড়ানো শুরু করব। মাছ কাটতে বেশি সময় লাগবে না, আপনার মাছ বড় বড়ই আছে। আমি বললাম যে একটু তাড়াতাড়ি করো, না ছাড়া আমার বাড়ির কাজ কী হচ্ছে সেটা আমি জানি না। তো ওই ভাইয়া বলতেছে একটু সময় তো দিবে, না ছাড়া কে আবার কী কাজ করবো। তাই আমি করছি যে আচ্ছা ঠিক আছে নাও নাও, একটু তাড়াতাড়ি নাও। কিছুক্ষণ পর মাছের কাঁটাগুলি ছড়ায় মাছের আঁশগুলি সুন্দরভাবে ছড়াচ্ছে ভাইয়া। তা ভাইয়া বলতেছে কি যে আপনাদের মাছগুলো অনেক সুন্দর হয়েছে, আর এই যে করবে লাগি ভাইয়া খানটক হাত কাটিয়ে লেছে। আমি বললাম কি একটু সাবধানে কাজ করবেন না। তো বলতেছে কি যে এত তাড়াহুড়ায় কি কাজ করা যায়। তাই আমি বললাম কি যে আচ্ছা ঠিক আছে তুমি তোমার মন মতোই করো। তো অবশেষে ভাইয়া মাছ কাটা শুরু করে দিয়েছে। তো ভাইয়া মাছ কাটার সময় জিজ্ঞাসা করলো যে ভাইয়া মাছের সাইজগুলো কীরকম করবো। তাই আমি বললাম কি যে বেশি মোটাও না বেশি পাতলাও না, মিডিয়াম সাইজের করবে, যিনি তেল নুন ঝালের মধ্যে ঢোকে। বেশি মোটা মোটা করে মাছ কাটলে পরে হয় কি যে ভিতরে কিছুই ঢোকে না। তাই বলতেছে কি যে ভাইয়া আপনি ঠিক কথাই কয়েছেন, বড় বড় মাছের বড় বড় পিস করলে পরে হয় কি যে ভিতরে কিছুই ঢোকে না, ওই মাছের স্বাদও লাগে না। আর আপনি যেভাবে মাছ কাটলেছেন একবারে সুন্দরভাবে। তাই আমি মাছ কাটা শেষ করি বললাম কি যে ভাইয়া ভিতরে তুলে দাও। তো ভাইয়া ভিতরে তুলে দিলে ভাইয়ার টেকা দিয়ে আমি যাচ্ছি এবার বাড়ির দিকে। হাইটে আসি সামনের দিকে দেখি কি যে এই দাদা জিলাপি বিক্রি করতেছে, জিলাপি সাজায় হয়েছে। তো জায়গা দাদাকে জিজ্ঞাসা করলাম দাদা কত টাকা কেজি জিলাপি বিক্রি করতেছেন? তো জিলাপি আবার আমার আম্মুর অনেক পছন্দের। তো আমি বললাম কি যে দাদা কত করে কেজি? দাদা বলতেছে কি যে 180 টাকা কেজি। তাই আমি বললাম কি যে দাদা কম টম হবে না নে? করছে কি যে না কম হবে না নে। তাই আমি বললাম কি যে দাদা তাহলে তুমি হাফ কেজি দাও, অত খাওয়ার লোক নাই, মাই খাবিনি। তো করছে কি যে আচ্ছা ঠিক আছে। তাই আমি দাদা বললাম যে দাদা একটু ভালো তাই দিয়ে উদাতা দিয়ে না কিন্তু। দাদা করছে কি যে আচ্ছা ঠিক আছে টেনশন করিস নি নাতি, তোকে ভালো তাই দেবো না। তা দাদার সাথে কথা কতি কতি দাদা আমাকে জিনিসটা বোঝাই দিলি, দাদার টেকা বোঝাই দিই আমি বাড়ির দিক রওনা দিচ্ছি। এখন উদ্দেশ্য গাড়ি একটা পালিয়ে ফেলি, কারণ যত তাড়াতাড়ি গাড়ি পাবো তত তাড়াতাড়ি আমার ভালো। এই গরমে আমার কাম হয়ে গেছে, কি বলবো বন্ধুরা, প্রচুর পরিমাণে গরম হাটের মধ্যে। আর আমার হাট করি বা এখান থেকে বেরোতে বেরোতে প্রায় 1টাই বাজে গেছে। গাড়িতে উঠেছি আর আজানও দেশে। বাসায় যায় বাজার সদাই দিয়ে আম্মু কালকে বাজার করে দিয়েছিলাম, ওই বাজার দিয়ে বলছিলাম কি যে রান্না করে দিয়ে আমার আসতে একটু লেট হবে নি। তাই আসি দেখি কি যে কাকারা যে দর করেছিলি ওই দরের মধ্যে দিচ্ছে খুঁটি, প্রত্যেকটা খুঁটি 10 ফুট করে। তাই কাকারা বলতেছে কি যে তোমার যে ঘর হবে না, ঘরটা অনেক বড় হবে না আর দেখতে সুন্দর লাগবে না। আর আব্বু আমার এখানে খাড়ায়া রয়েছে। তো মাঝখানে আব্বু বললো কি যে আমি এখানে আছি, তুমি যাও ওই কাজটা করে আসো গা। আব্বু আমাকে একটা কাজ দিয়েছিলি, ওই কাজ করে আসতে আসতে আমার প্রায় সন্ধ্যাই হয়ে গেছিলি। তাই সে দেখি কি যে কাকারে প্রত্যেকটা খুঁটি লাগানি শেষ, এমনকি উপরে যে পায়ের আছে, পায়ের দিয়ে ডাবই করি। তারপরে গা বাইত গেছে কাকারা। তাই আমি বললাম কি যে আজকে তো অনেকটা এগায় গেছে, কালকে এসে চালের কাজ ধরবি মনে হয়। তা আব্বু বললো কি যে হয়, আব্বু আমার পাশে পাশেই ছিল। তাই আব্বু বলতেছে কি যে কোনো সমস্যাই হয়নি, তুমি থাকলে পরে একটু তাড়াতাড়ি এনে চালের কাজটা হয়ে যেত। তাহলে আব্বু বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, গরু পানি খাওয়াচ্ছে দেখতেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ঘর করার ভিডিওটা কীরকম লাগলো, এমনকি বাজার করার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। পরের ভিডিওটা অনেক তাড়াতাড়ি পাবে। আমাদের ঘরটা পুরা হতে কয়দিন লাগে তাও তোমরা জানতে পারবে। আমাদের চ্যানেলের সাথেই থাকো বন্ধুরা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।